হ্যালো বন্ধুরা, আপনারা যখন কোনো হাইওয়েতে যান ওটা একটা সোজা হাইওয়ে হয়ে থাকে আর সেটা দিয়ে আপনারা সোজাই চলে যান। আমাদের মনে কোনো চিন্তাই থাকে না যে কোথায় থামতে হবে এবং কোথায় টার্ন নিতে হবে। যখন কোনো সোজা রাস্তা হয় তখন এর কোনো চিন্তাই থাকে না মনে। কিন্তু আপনি কি কখনো এমন রাস্তা দেখেছেন যে রাস্তায় যেতে সবসময় নতুন ড্রাইভাররা ভয় পায়? কেননা এই রাস্তাগুলোতে অনেকগুলো কমপ্লেক্স রোড এসে জড়ো হয় আর সেখানে যেতে যে কোনো সাধারণ চালকেরও মাথা ঘুরে যাবে। তো বন্ধুরা, ব্যতিক্রম জগতের আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের সেরা 10টি জটিল রাস্তা। তো বন্ধুরা, একটা লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা আজকের ভিডিওটি অনেক চমৎকার হতে চলেছে। তো চলুন শুরু করা যাক। Top 10 most complex road in the world. বন্ধুরা, আমাদের লিস্টে 10 নম্বরে রয়েছে নানপো ব্রিজ। এই ব্রিজ চীনের সাংহাই শহরে অবস্থিত। সেতুটি সাংহাই শহরের সকল প্রধান সেতুর মধ্যে একটি। এটা Shanghai municipal engineering design institute, Shanghai urban construction college ও সাংহাই আরবান প্রশিক্ষণ ডিজাইন ইনস্টিটিউট, এইসব ইঞ্জিনিয়ারিং কলেজের দ্বারা এই সেতুকে ডিজাইন করা হয়েছে, যা একটি অসাধারণ সার্কেল ইন্টারচেঞ্জ। এই ব্রিজ তিনটি ডিরেকশনের হাইওয়ে, অর্থাৎ তিন জায়গা থেকে যানবাহন এই ব্রিজ দিয়ে যাওয়া আসা করে। এই সেতুটি পৃথিবীর 57তম দীর্ঘ কেবল স্ট্রিট ব্রিজ। 1991 সালে এই সেতুটি মানুষের জন্য উদ্বোধন করা হয়। সেতুটি চালু হতেই একদিনে 14,000 থেকে 17,000 যানবাহন এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে শুরু করে। আর 2006 সালে এই ব্রিজের উপর দিয়ে 1,20,000 যানবাহনের বেশি চলাচল করে। যখন এই সেতুটিকে ডিজাইন করা হচ্ছিল তখন এই সেতুটি শুধু 4 লাইনের ডিজাইন করা হয়েছিল, কিন্তু এই জায়গার ট্রাফিককে দেখে পরে এটাকে 6 লেনের করা হয়। আর রাস্তার দুই পাশে 2 মিটার ওয়ার্কিং সাইডও বানানো হয়। উপর থেকে দেখলে এই সেতুটির ভিউ আরও চমৎকার লাগে। বন্ধুরা, 9 নম্বরে রয়েছে 4 লেভেল ইন্টারচেঞ্জ, যার অপর নাম বিল কেন মেমোরিয়াল ইন্টারচেঞ্জ। এই রাস্তাটি মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলে অবস্থিত। এই ইন্টারচেঞ্জ পৃথিবীর সবচেয়ে প্রথম স্টাক ইন্টারচেঞ্জ। স্টাক ইন্টারচেঞ্জ সেই রাস্তা হয়ে থাকে যেখানে চারদিক থেকে 4টি হাইওয়ে এসে মিলিত হয়। এই ইন্টারচেঞ্জ 1950 সালে সম্পন্ন হয়েছিল, কিন্তু এটিকে 1953 সালে সকলের জন্য সম্পূর্ণভাবে খোলা হয়। এই ইন্টারচেঞ্জ আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের একটি সেরা প্রকৌশলের আশ্চর্যজনক কীর্তি, যেটাকে সকলেই দেখতে পছন্দ করে। এই ইন্টারচেঞ্জ দিয়ে দিনরাত ট্রাফিক চলতেই থাকে। বন্ধুরা, এরপর 8 নম্বরে রয়েছে দুবাই ক্রস রোডস। এখান থেকে আপনি দুবাইয়ের যে কোনো জায়গায় যেতে পারবেন, কেননা এই ইন্টারচেঞ্জ দিয়ে সকল মিলিত রাস্তা দুবাইয়ের প্রতিটি দিক থেকে আসে, যেখানে দুবাইয়ের সবচেয়ে জনপ্রিয় শেখ জায়েদ রাস্তাও এই ইন্টারচেঞ্জ দিয়ে আসে। এটি দুবাইয়ের সবচেয়ে দীর্ঘতম হাইওয়ের মধ্যে একটি, যা দিনরাত ট্রাফিকে ভরপুর থাকে। সবসময় এই ইন্টারচেঞ্জ দিয়ে যানবাহন যাতায়াত করতেই থাকে। আর এই সমস্ত রোডের মধ্যে একটি এমন ব্রিজও রয়েছে যা দিয়ে দুবাইয়ের দ্রুততম মেট্রো রেল চলাচল করে থাকে। আর এই ইন্টারচেঞ্জে যতগুলো রাস্তা এসে মিলিত হয় ওই সকল রাস্তার আলাদা আলাদা স্পিড লিমিট রয়েছে।
বন্ধুরা, এরপর 7 নম্বরে রয়েছে স্প্রিংফিল্ড ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জ আমেরিকার ভার্জিনিয়ায় অবস্থিত, যেখানে প্রতিদিন 3,40,000-এর মতো গাড়ি চলাচল করে থাকে। তো বন্ধুরা, আপনারা এখান থেকেই অনুমান করতে পারেন এই ইন্টারচেঞ্জ বা এই ইন্টারচেঞ্জের সাথে মিলিত রাস্তাগুলো সবসময় কতটা পরিমাণে ব্যস্ত থাকে। এটা আমেরিকার সবচেয়ে বড় ইন্টারচেঞ্জ, যার নির্মাণে 776 মিলিয়ন US dollar লেগেছে। এই ইন্টারচেঞ্জ পৃথিবীর সবচেয়ে দামি ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জটিকে 1968 সালে বানানো হয়, যেটাকে একটা সাধারণ ইন্টারচেঞ্জ হিসেবে বানানো হয়। কিন্তু 1999 সালে যখন এটাকে আবার পুনর্নির্মাণ করা হয়, তখন এটার 2007 সালে নির্মাণ কাজ শেষ হয়। আর নির্মাণ কাজ শেষ হওয়ার পর এতে কিছু ওভারব্রিজ বানিয়ে দেওয়া হয়। 1970 সালের শুরুতে 1.5 লাখের বেশি যানবাহন এই ইন্টারচেঞ্জ দিয়ে দৈনিক চলাচল করত। আর 3 বছর পর এই ইন্টারচেঞ্জ দিয়ে যাতায়াত করা যানবাহনের সংখ্যা দ্বিগুণের বেশি হয়ে যায়। যেহেতু তখন এই ইন্টারচেঞ্জে এত বেশি ট্রাফিক হয়ে পড়ে, 1993 থেকে 1994 সাল পর্যন্ত এই রাস্তায় 179টি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। বন্ধুরা, তারপর 6 নম্বরে রয়েছে কাতিপাড়া জাংশন, যা ভারতের চেন্নাইয়ে অবস্থিত। এটি ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুট মোড়। এখন পর্যন্ত আপনি যতগুলো ইন্টারচেঞ্জ দেখেছেন ওইসব ডিজাইন অনেক বেশি কমপ্লিকেটেড ছিল, কিন্তু অপরদিকে এই ইন্টারচেঞ্জের ডিজাইন অনেক সিম্পল রাখা হয়েছে। তবে এটা অতটাও সিম্পল নয়, কেননা এই ইন্টারচেঞ্জের বেলায় প্রতিদিন এমন অনেক ড্রাইভারকে লক্ষ্য করা যায় যারা এখানে নিজেদের রাস্তা হারিয়ে ফেলে, ওনাদের কোন রাস্তায় যেতে হবে। প্রথম দিকে এখানে জওহরলাল নেহেরুর বড় মূর্তির সাথে গোল চত্বর ছিল, পরে ট্রাফিক বাড়ার সাথে সাথে এই বড় ইন্টারচেঞ্জ বানানো হয়েছে। এখনো পর্যন্ত এই জাংশন যতটুকুই বানিয়ে কমপ্লিট করা হয়েছে, এটা শুধু অর্ধেক সম্পন্ন করা হয়েছে। এখনো এখানে আরো অনেক কাজ হওয়া বাকি। এই পুরো জাংশন 54,000 স্কোয়ার কিলোমিটারে অবস্থিত, যেখানে বাস থামার জন্য বাস স্টেশনও বানানো হবে, মেট্রো বানানোর কাজ চলছে, বাচ্চাদের খেলার জন্য জায়গা বানানো হবে, food court, open air theatre, খুচরা দোকান, বাথরুম, এইসব কিছু ভবিষ্যতে এই জাংশন এরিয়ায় বানানো হবে। এরপর 5 নম্বরে রয়েছে কোয়ানচুন ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জ চীনের গুয়ানজে অবস্থিত, যা চীনের সবচেয়ে অ্যামেজিং ইন্টারচেঞ্জ, যেখানে ওভারব্রিজেই ওভারব্রিজকে বানানো হয়েছে, যেখানে দুটি মেইন হাইওয়ে সবচেয়ে উপরে, যা টার্নে শহরের উপরে যায়। এই সকল হাইওয়ে সবসময় ব্যস্ত থাকে, কোনো না কোনো গাড়ি এই সকল হাইওয়ে দিয়ে যেতেই থাকে। যদি ভুল করেও আপনি এখানে কোনো ভুল রাস্তাকে সিলেক্ট করেন, তখন আপনি ইউটার্ন নেওয়ার মতো সুযোগ পাবেন না। তখন আপনাকে ইউটার্ন নেওয়ার জন্য 7-8 কিলোমিটার সোজা যেতেই হবে, এরপরেই আপনি ইউটার্ন নেওয়ার জায়গা পাবেন। এই ইন্টারচেঞ্জকে দেখতে দূর দূর থেকে অনেক টুরিস্ট আসে, তবে এই ইন্টারচেঞ্জকে উপর থেকে দেখলে আরও বেশি আকর্ষণীয় লাগে।
বন্ধুরা, এরপর আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে ওয়ামাজাকি ইন্টারচেঞ্জ জাংশন। এই ইন্টারচেঞ্জ জাপানের ওসাকাতে অবস্থিত, যা সেকুলার কার জাংশন, যেখানে ওসাকা শহরের অনেকগুলো রাস্তা এসে মিলিত হয়। সবগুলোই মেইন হাইওয়ে, আর এই হাইওয়েতে ইমার্জেন্সি যানবাহন থামার জন্য আলাদা করে জায়গা বানানো হয়েছে। এই ইন্টারচেঞ্জ জাপানের সবচেয়ে বেশি ব্রেন ইউজ করা ইন্টারচেঞ্জ, কেননা এই সকল হাইওয়েকে এক রেসিং ট্র্যাকের মতো করে বানানো হয়েছে, কিন্তু তবুও এই ইন্টারচেঞ্জে অ্যাক্সিডেন্ট অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। তো বন্ধুরা, এরপর 3 নম্বরে রয়েছে সাগামিহারা টার্নেল ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জটিও জাপানে অবস্থিত, যা জাপানের কানাগাতে অবস্থিত। এটা একটা টার্নেল ইন্টারচেঞ্জ। এখানে আপনি যতগুলো রাস্তা দেখতে পাচ্ছেন ওই সকল রাস্তা টার্নেল থেকে বের হয়ে এসে আবার টার্নেলে ঢুকে যায়। এই রুটগুলো উপর থেকে দেখলে আপনি কনফিউজড হয়ে যাবেন, কেননা এই সকল রাস্তা মাকড়সার জালের মতো পেঁচানো। বন্ধুরা, তারপর 2 নম্বরে রয়েছে মার্কিউরি ইন্টারচেঞ্জ। এটা আমেরিকার মিলুম্বিকিতে অবস্থিত, যেটাকে 1960 সালে একটি সাধারণ রাস্তার মতো বানানো হয়েছে, আর এরপর 2004 এবং 2008 সালের মধ্যে এটিকে আবার পুনর্নির্মাণ করা হয়েছে, আর এটাকে 19 আগস্ট 2008 সালে সকলের জন্য উদ্বোধন করা হয়। এই ইন্টারচেঞ্জের সকল হাইওয়ে টু ওয়ে হাইওয়ে, যার কারণে এখানে গাড়ি চালানোর সময় ড্রাইভার অনেকটা বেশি জায়গা পায়, ফলে এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তো বন্ধুরা, চলুন এবার দেখে আসা যাক পৃথিবীর সবচেয়ে কমপ্লেক্স রোড, যেখানে 1 নম্বরে রয়েছে জুয়েগিহারি রেগারসন ইন্টারচেঞ্জ। এই ইন্টারচেঞ্জ আমেরিকার লস অ্যাঞ্জেলসে অবস্থিত, যেখানে যেতে যে কোনো নতুন ড্রাইভার ভয় পায়, কেননা এখানে সকল রাস্তাই অনেক বেশি কনফিউজ করে দেওয়ার মতো। যদি ভুল করে একটি ভুল রাস্তা চুজ করে নেয় তবে বেশ কয়েক কিলোমিটার সোজা চলতে হবে। এটা একটা স্ট্রাক ইন্টারচেঞ্জ, যেখানে সকল দিক দিয়েই গাড়ি আসে এবং সকল দিক দিয়েই গাড়ি যায়। ট্রাফিক বেশি হওয়ার কারণে লস অ্যাঞ্জেলসের এই ইন্টারচেঞ্জ অনেক বেশি ব্যস্ত থাকে। এই ইন্টারচেঞ্জ ক্যালিফোর্নিয়া দ্বারা বানানো এখন পর্যন্ত সবচেয়ে বড়, সবচেয়ে লম্বা আর সবচেয়ে ব্যয়বহুল ট্রাফিক স্ট্রাকচার। এই ইন্টারচেঞ্জকে অনেক মুভিতেও দেখানো হয়েছে। তো বন্ধুরা, এগুলোই ছিল পৃথিবীর সবচেয়ে complex road in the world. ভিডিওতে দেখানো এই ইন্টারচেঞ্জগুলোর মধ্যে আপনি নিজের চোখে কোনটাকে দেখেছেন, দেখলে সেটা কোনটা তা কমেন্টে জানান। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সব ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন।